ভগবান তুমি আমার দিকে একটু দেখো ভগবান, যেন পরীক্ষায় ভালো নাম্বার পাই। যদি কম নাম্বার পাই তাহলে মা কেলিয়ে পোঁত লাল করে দেবে। ভগবান তুমি আমার দিকে একটু দেখো ভগবান, যেন পরীক্ষায় ভালো নাম্বার পাই। একশো নাম্বারের পরীক্ষায় একশো দশ পেলেও চলবে। ভগবান প্লিজ তুমি তুমি আমার দিকে একটু ভালো করে দেখো।
কি রে, কতক্ষণ লাগে প্রণাম করতে? তুই কি ভাবলি একদিনে প্রণামে ঠাকুর তোকে পাস করে দেবে? আই বলছি তাড়াতাড়ি।
হ্যাঁ যাচ্ছি। ভগবান তুমি আমার দিকে একটু ভালো করে দেখো ভগবান, দরকার পড়লে দু টাকার নকুনদানা কিনে দেব, কিন্তু ব্যবহারটা ঠিক রাখবে, ঠিক আছে?
নে তাড়াতাড়ি নে। কটা বাজে খেয়াল আছে? সব সময় দেরি। কি রে, কতক্ষণ লাগে? ডাকছি শুনতে পাচ্ছিস না? কটা বাজে তা খেয়াল আছে?
মা তুমি আমায় মারলে, দিলে তো সাইতরা বেসাইত করে, ঠান্ডা মাথায় প্রণাম করে সাইত করলাম, দিলে তো সর্বনাশ করে। ফেন করলে কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
পড়াশোনা ভালো করে করলে তো ভালো নম্বর পাবি। নে খা, ভালো করে খা, যদি কিছু লিখতে পারিস। পরীক্ষায় ভালো করে লিখবি, যদি রোল নম্বর পিছিয়েছে তোর পিঠে চামড়া তুলে নুন মাখিয়ে দেব। তিনজন একটা।
এরা সবাই কত পড়াশোনা করছে। এই গেবা, পরীক্ষার কোনো সিট নাম্বার দিচ্ছে নাকি রে?
জানি না।
তুই পরীক্ষা কতগুলো টুকনি করছু আমাকে ক, দিদিমণিকে কইবনি।
দুদিন পর ঘটনাটা ঘটেছিল। সেই দিন তোত্তোচান ইয়াসুয়াকি চানকে গাছে ওঠার নিমন্ত্রণ দিয়েছিল। সে কথা শুনে
ওই শালা ম্যাডাম, তুই ঘরে পড়তে পারুনি, ওখানটা এসে ষাঁড়ের মতো চিন্তাও।
সানা সব আমি ভুলে যাইতি।
তো কে কে পড়তে না বলছে, তুইও পড়।
ওই নেড়া পরীক্ষা দিতে এসে একেবারে মাথা গরম করাই বুড়ি কইছি।
ফটকা চুপ কর, চুপ কর কইটি, মাথাটা ঠান্ডা কর, নয়তো সব ভুলে যাবি। ওই তুই কোনো টুকলি করে আনুনি?
না রে ভাবিটি, না রে ভাবিটি পেচ্ছাপখানায় বইটা রেখে দেইব।
স্কুলের তাঁবু খাটানোর দুদিন পর ঘটেছিল। একদম রাখিস না।
সেদিন তোত্তোচান ইয়াসুয়াকি জানকে ওর
কেন রে?
আগের বছর ভানু পেচ্ছাপখানায় বই রেখে আসতল, হেডমাস্টার তার বাবাকে ডেকে পাঠাইছে, জানু তো?
গাছে ওঠার নিমন্ত্রণ দিয়েছিল।
তাহলে বইটা আমার কাছেই রেখে দেই।
তুই তুই যা করবু কর, ওসবের মধ্যে আমি নেই। কি রে ফটকা, তুই খাতায় লেখা বাদ দিয়া বেঞ্চে লিখছু যে? ও আমি বুঝতে পারছি তুই নোট করুটু না।
ওই তুই যা তো, কানের কাছে বক বক করিস না, যা দূর হ যা।
ওই সবাই বই ব্যাগ বাইরে রেখে আয়। ওই তুই তুই করু কেন? মানে তো কইব। Good morning ma'am. Morning morning, sit down. Thank you ma'am. এই সবাই বই ব্যাগ বাইরে রেখে আয়। কি রে তাড়াতাড়ি আয়।